আসসালামু আলাইকুম। Piping Training সেন্টারের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আলহামদুলিল্লাহ, দেখতে না দেখতেই আমাদের ট্রেনিং সেন্টারটা 7 মাস যাবৎ আমরা চলছে আমাদের ট্রেনিং সেন্টার। তো আলহামদুলিল্লাহ এর ভিতরে আস্তে আস্তে করে আমাদের যে ট্রেনিং সেন্টার অর্থাৎ Piping Training সেন্টারের পরিবারটা অনেক বড় হয়ে গেছে। কেউ বলেছিল যে ক্ষুদ্র ক্ষুদ্র বালুকণা বিন্দু বিন্দু জল গড়ে তোলে মহাদেশ সাগরতল। সেভাবেই আমরা যখন আমাদের ট্রেনিং সেন্টারটা শুরু করি তখন আমাদের স্টুডেন্ট প্রথম ছিল 3 জন। আলহামদুলিল্লাহ আস্তে আস্তে বাড়তে বাড়তে এখন আমাদের পরিবারে 54 জন সদস্য এখন স্ট্যান্ড বাই আছে, আরো বাড়তেছে এবং প্রতি সপ্তাহে আলহামদুলিল্লাহ ভালো স্টুডেন্ট বিভিন্ন জেলা থেকে আসতেছে। তার কারণ একটাই যে আমরা সুন্দরভাবে চেষ্টা করছি যে আমাদের ছাত্রদেরকে ভালোভাবে পাইপ ফিটার এবং ফেব্রিকেটরের কাজটা শেখাইতে পারি। এ লক্ষ্যে আমাদের ব্যাচ সিস্টেমে কিছু নতুন পরিবর্তন, সেটা হচ্ছে কি আমাদের নতুন ব্যাচের যে শিডিউল, তার টাইমিং এবং পুরন ব্যাচের শিডিউল সম্পূর্ণ আলাদা এবং দুজনদেরকে আলাদা আলাদাভাবে ইয়ে দেওয়া হয়, ক্লাস করানো হয়, যে কারণে নতুনরাও তাদের ক্লাসটা সুন্দরভাবে বুঝতে পারে এবং পুরাতন যারা তাদের ক্লাসগুলো আলাদাভাবে করে দেওয়া হয় যাতে করে তারা সেই ক্লাসটা ভালোভাবে বুঝতে পারে। একত্রে ককটেল বানিয়ে যদি আমরা ক্লাস করাতাম তাহলে আমাদেরও বদনাম হতো। তো আলহামদুলিল্লাহ আমাদের ট্রেনিং সেন্টারের সুনামের ওয়ান অফ the best হয়েছে। আমরা সঠিকভাবে এটাকে পরিচালনা করতেছি। নতুন এবং পুরাতনদের আলাদাভাবে ক্লাস, আলাদাভাবে প্র্যাকটিক্যাল এবং সুন্দর একটা শিডিউলের মাধ্যমে তাদেরকে টিচিং দিচ্ছি। এজন্যই আপনারা দোয়া করবেন এবং যারা নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কেননা আমি কোনো কিছুই হাইড করি না। ড্রয়িংয়ে যা আপনাদের প্রয়োজন শেখাবো ইনশাল্লাহ। অনেকে অনেক কিছু বলে, এটা আমি শুনি না, কেননা আমার ফান্ডা হচ্ছে যে দেশের বাইরে আমার ভাইরা, দেশের বাইরে যে সকল ভাইরা নিরীহ অবস্থায় আছে, কাজ সঠিকভাবে না জানার কারণে মানুষের কথা শুনতেছে অথচ ভালো একটা ট্রেডে যেতে পারতেছে না, তো তারা যদি এই কাজটা সঠিকভাবে অনলাইনে শেখে ইনশাল্লাহ আশা করি ইন্টারভিউ দিয়ে পাশ করতে পারবে। এরকম অনেকেই ফোন করতেছে, ভাই আপনার ভিডিওগুলো দেখে ইন্টারভিউ দিয়েছি, পাশ করেছি আলহামদুলিল্লাহ। তো এটা একটা বড় ধরনের পাওয়া সদকায়ে জারিয়া হিসেবে। তো যাই হোক, আমার ভিডিও ইন্ডিয়ার কলকাতা এবং সৌদি আরবে বসবাসরত আমাদের যে প্রবাসী ভাইরা, এছাড়াও বিভিন্ন দেশ থেকে আমার ভিডিওগুলো দেখছে, তাদের SMS গুলো আসতেছে, সাড়া পাচ্ছি ইনশাল্লাহ। এভাবে আমি ভিডিও দিতে থাকবো, প্রতিটা ভিডিওর ডিটেলস আপনাদেরকে জানাব, যাতে করে আপনাদের উপকার হয়। তো এখন আমরা কিছু ISOMETRIC ড্রয়িং থেকে অ্যাব্রোভেশন বের করছি, যেগুলো আমাদের পাইপ ফিটারদের জন্য খুবই প্রয়োজনীয়। অর্থাৎ একজন পাইপ ফিটার, একজন ফেব্রিকেটরের ইন্টারভিউটা ফেস করা সবথেকে কঠিন বিষয়। কাজটা অতটা কঠিন নয় যতটা কঠিন ইন্টারভিউ ফেস করা, বিশেষ করে যারা ফ্রিল্যান্সিং ভিসাতে যাচ্ছে অথবা ডেলিগেটরের মাধ্যমে আমাদের দেশের বিভিন্ন জায়গা থেকে যারা ইন্টারভিউ দিয়ে যাচ্ছে, তাদের জন্য একটা বিষয় হচ্ছে ইন্টারভিউ। এটা খুবই কঠিন একটা বিষয়। তো এই কঠিন বিষয়টাকে পার করার জন্য আমাদের ড্রয়িংয়ের, ISOMETRIC ড্রয়িংয়ের প্রতিটা ডিটেলস বিষয় আমাদেরকে জানতে হবে। সে লক্ষ্যে আমি চেষ্টা করছি আপনাদেরকে ছোট ছোট করে তুলে এই বিষয়গুলো জানানোর, যাতে করে আপনারা এগুলো শিখতে পারেন এবং আপনাদেরকে যদি এক্সামিনার আপনাদের এই ধরনের প্রশ্ন করে তবে ইনশাল্লাহ আপনারা উত্তর দিতে পারবেন এবং আমি বুঝিয়ে দেবো। তো সর্বপ্রথম আমাদের ISOMETRIC ড্রয়িংয়ে কখনোই সব ধরনের শব্দের পরিপূর্ণ শব্দটা লেখে না, সেখানে শর্ট ফর্ম ইউজ করে। যেমনটা এখানে দেখছেন থ্রেড, THD, এটা হবে হচ্ছে থ্রেডেড। তো THD means আমরা দেখে নেব যে এটা হচ্ছে থ্রেডেড। এটা হতে পারে কোনো নিপেলের ক্ষেত্রে অথবা যে কোনো থ্রেডেড আইটেমের ক্ষেত্রে হতে পারে। দ্বিতীয়ত DN, NPS এবং NB, এটা আমাদের পরিমাপের একটা স্ট্যান্ডার্ড। কিছু কিছু ড্রয়িংয়ে NPS থাকবে, কিছু কিছু ড্রয়িংয়ে DN থাকবে, আবার কিছু কিছু ড্রয়িংয়ে NB থাকবে। তো এখানে NB এবং DNটা সমান, অর্থাৎ DN যে পরিমাপ এবং NBর পরিমাপটা সেম থাকবে। শুধুমাত্র NPS অর্থাৎ নমিনাল পাইপ সাইজ, এটা ডিফাইন করে হচ্ছে আমাদের ডায়া ইঞ্চ, ডায়া মিলিমিটার বলা যাবে না, এটা হচ্ছে ডায়া ইঞ্চ। আমাদের ড্রয়িংয়ে দেখবেন প্রতিটা ড্রয়িং এর প্রথমেই NPS লেখা থাকে। তো অনেক পাইপ ফিটার এটা না জানার কারণে তারা ইন্টারভিউতে বলতে পারে যে আসলে এই NPSটা কি। আমি আপনাদেরকে উদাহরণ দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন আমাদের পাইপ এবং ফিটিংসের প্রথমেই NPS, এরপর দেখেন 2 নম্বরেও NPS দেখাচ্ছে, NPS, এরকম প্রতিটা জায়গাতে। এমন ISOMETRIC ড্রয়িং এর পার্টস যে নাম্বার বা ম্যাটেরিয়াল নাম্বারের যে লিস্টটা সর্বপ্রথম NPS লেখা থাকে। NPS সাধারণত আমরা বুঝবো হচ্ছে NPS হচ্ছে ডায়া ইঞ্চকে বোঝাবে। যদি আমাদের NPS লেখা থাকে 2, তাহলে আমরা বুঝবো এটা হচ্ছে কি 2 ইঞ্চি ডায়ার একটা পাইপ অথবা যে কোনো ফিটিংস হতে পারে। সেইখানে যদি DN 25 অথবা DN 50 থাকে, আমরা বুঝবো যে 50 মানে হচ্ছে 2 ইঞ্চি, আর DN 25 থাকলে হচ্ছে 1 ইঞ্চি। DN সাধারণত বাংটা যে দশমিকের পরের যে অংশটা এটা অ্যাড করা হয় না।
আর এনবি এবং ডিএন সমান থাকবে। তো এরপরে আমাদের হচ্ছে কি পিএসএল, এটা পাইপের ক্ষেত্রে বিশেষ, অর্থাৎ প্রোডাক্ট স্পেসিফিকেশন লেভেল, এটা 2 হতে পারে, 3 হতে পারে, আমরা এটা মুখস্থ করব শর্ট ফর্ম। জিআর অর্থাৎ প্রতিটা পাইপ এবং ফিটিংস এর ক্ষেত্রে একটা গ্রেড হয়, grade A, grade B, grade C. তো আমাদের পাইপের বেশিরভাগ সময় সাধারণত গ্রেড বিটাই থাকে। তো জিআর যদি বলা হয় জিআর বি এটা কি, তো আমরা বলবো এটা হচ্ছে গ্রেড, জিআর তে গ্রেড বি। এরপরে হচ্ছে এসডব্লিউ, সাধারণত সকেট ওয়েল্ড আমাদের ISOMETRIC ড্রয়িং এ বেশিরভাগ ক্ষেত্রে লেখা থাকবে না, সেখানে থাকবে SW means socket weld. এরপরে থাকতে পারে থ্রেডেড বা থ্রেড এন্ড, টিএইচ এন্ডও থাকতে পারে। তো আমরা ধরে নেব ওটা হচ্ছে কি থ্রেড এন্ড, অর্থাৎ থ্রেডের যে কোনো ফিটিংস। এরপর হচ্ছে এএসএমই, এএসটিএম এবং এপিআই, এটা হচ্ছে আমাদের পাইপিং এর স্ট্যান্ডার্ড বলা হয়। এটা জানা খুবই আমাদের জন্য জরুরি, কেননা প্রতিটা ম্যাটেরিয়ালেরই একটা কোড হয়, সিএস হোক, এসএস হোক অথবা অ্যালয় হোক, যাই হোক না কেন প্রতিটা ম্যাটেরিয়ালেরই একটা কোড হয় এবং এই কোডটা ডিফাইন করা হয় হচ্ছে এএসটিএম দিয়ে। এজন্য আমাদের ASTM A105, ASTM A106, ASTM A53, API 5L এভাবে থাকতে পারে। তো এই স্ট্যান্ডার্ডটা আমাদেরকে মুখস্থ করতে হবে। যদি বলা হয় এএসটিএম এর ফুল ফর্ম কি, তাহলে আমরা এই তিনটে মুখস্থ করবো সুন্দরভাবে। এএসএমই হচ্ছে কি American Society for Mechanical Engineering, এএসটিএমটা হচ্ছে American Society for Testing Material, এবং এপিআইটা এটা একটু কমন, কারণ এপিআই পাইপ বর্তমান মিডিল ইস্টে বেশি চলতেছে, এজন্য আপনারা এটাও মুখস্থ করবেন, সেটা হচ্ছে কি আমেরিকান পেট্রোলিয়াম ইনস্টিটিউট। তো এভাবে এক এক করে আমরা পাইপিং এর প্রতিটা বিষয় ইনশাল্লাহ ছোট ছোট যে অ্যাব্রাভেশন বলা হয় এটাকে, এটা মুখস্থ করব। এর পরবর্তীতে আসতেছে গ্রেডটা, অবশ্যই আপনাকে বলছি SMLS। আমরা জানি পাইপ হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে ওয়েল্ডেড এবং একটা হচ্ছে সিমলেস। অর্থাৎ যে পাইপের উপরে সিম থাকবে, অনেকে সিম পাইপ বলে, এটা ভুল। ওই পাইপটাকে ব্যান্ড করে মেশিনের মাধ্যমে ওয়েল্ডিং করা হয়, ইএফডব্লিউ ওয়েল্ডিং বলা হয়, ইলেকট্রিক ফিউশন ওয়েল্ড। এই ইএফডব্লিউর মাধ্যমে ওটাকে ওয়েল্ডিং করার পরে ওই পাইপটাকে বানানো হয়। আর একটা আছে ডাইসের মাধ্যমে, আমাদের সিএস হোক অথবা এসএস হোক, এটাকে ডাইসের মাধ্যমে বানানো হয়। এতে কোনো প্রকার জয়েন্ট থাকে না, সেটা হচ্ছে সিমলেস। লেস মিন্স সারা, সিম ছাড়া, সিম মিন্স, সিমের বাংলা হচ্ছে সেলাই। তো ওয়েল্ডিং এর মাধ্যমে আমরা একটা পাইপকে সেলাই করি, তো সেটাই হচ্ছে সিম। তো আমাদের SMLS যদি লেখা থাকে, দেখেন SMLS, এটাকে বলা হয় হচ্ছে কি সিমলেস। আর WN থাকবে, এটা হচ্ছে ফ্লাঞ্জের ক্ষেত্রে। ওয়েল্ডিং ফ্লাঞ্জ আপনারা জানেন খুব পপুলার একটা ফ্লাঞ্জ। এই ওয়েল্ডিং ফ্লাঞ্জের শর্ট ফর্ম আপনার কখনোই ওয়েল্ডিং ফ্লাঞ্জ থাকবে না, সামটাইম থাকতে পারে কিছু ড্রয়িংয়ে, কিন্তু ম্যাক্সিমাম ড্রয়িংয়ে WN লেখা থাকবে। এজন্য আমরা দেখব WN, অনেকে নতুন পাইপ ফিটার ভাববে যে এ কি জিনিস, কিন্তু ওয়েল্ড নিক যে এটার পুরো অর্থ, এটা আমরা যারা জানি না তাদের জন্য ইন্টারভিউতে একটা বড় ধরনের সমস্যা হতে পারে। তো সেখানে আমরা জানবো WNS কি ওয়েল্ড নিক। THK এটা শর্ট ফর্ম হিসেবে থাকবে। THK এর ফুল ফর্ম হচ্ছে থিকনেস। আমাদের ড্রয়িংয়ে কিছু কিছু ড্রয়িংয়ে থিকনেস দেওয়া থাকে, আবার কিছু কিছু ড্রয়িংয়ে আমাদের যে শিডিউল অর্থাৎ 5S থেকে 160 শিডিউল পর্যন্ত হয়ে থাকে। তো এই শিডিউলটা কিছু কিছু ড্রয়িংয়ে মেনশন করা থাকে, আবার কিছু কিছু ড্রয়িংয়ে ডাইরেক্ট থিকনেস দেওয়া থাকে। তো থিকনেস দেওয়া থাকলে আমাদের আর শিডিউলের প্রয়োজন পড়ে না। আর যদি শিডিউল থাকে তখন আমাদের চার্টের মাধ্যমে অথবা মুখস্থ যদি কারো থাকে ভালো। এক্সাম্পল 40 শিডিউল 4 ইঞ্চি একটা পাইপের থিকনেস কত, এটা আমাদেরকে জানতে হবে। আমরা আমাদের স্টুডেন্টদেরকে এই ধরনের কার্ড বানিয়ে দিয়েছি। এটা শুধুমাত্র Piping Training Center এর পক্ষ থেকেই দেওয়া হয়। আমি অন্য কোনো জায়গার কোনো স্টুডেন্টদেরকে দেখিনি যে এই ধরনের কার্ড তারা শিডিউল এবং ফ্লাঞ্জের ক্লাস অনুযায়ী লেন্থটা কতটুক হবে এটা কেউ দিছে বলে আমার মনে হয় না। তবে আমরা খুব সুন্দরভাবে এই কার্ড বানিয়ে আমাদের স্টুডেন্টদেরকে প্রোভাইড করতেছি। এই কার্ডটা শুধু আমাদের স্টুডেন্টদেরকে আমরা দিয়ে থাকি, কেননা এই কার্ডের ভিতরে অনেক কিছুই আছে যেগুলো আমাদের দ্বারা মুখস্থ করা সম্ভব না। যেমন শিডিউল হিসেবে যে থিকনেসটা আসবে সেটা মুখস্থ করা আদেও অনেক কঠিন, সম্ভব বাট অনেক কঠিন। এর জন্য আমরা পকেটে মানি ব্যাগে রাখবো ছোট একটা কার্ড। যখন আমাদের প্রয়োজন পড়বে তখন এটা দেখে আমরা আমাদের পাইপটাকে আইডেন্টিফাই করতে পারবো, অথবা ফিজিক্যালি যদি আমরা মেপেও দেখতে পারবো, কোনো সমস্যা নেই। আর এরপরে আসছে হচ্ছে সিএল, এটাও ফ্লাঞ্জের জন্য। প্রতিটা ফ্লাঞ্জেরই ক্লাস থাকে বা পাউন্ডস আমরা বলে থাকি। তো ক্লাসটা হচ্ছে 150 থেকে 2500 পর্যন্ত হয়। এটাও আমাদের কার্ডে সুন্দরভাবে মেনশন করা আছে যে এক একটা ক্লাসের ফ্লাঞ্জটা রেটিং যেটা, যা নির্ভর করে প্রেশার এবং হিট রেজিস্ট্যান্সের উপরে। অর্থাৎ যদি কোনো পাইপলাইনে হিট এবং প্রেশারের রেটিংটা বাড়ে তাহলে সেই ফ্লাঞ্জের ক্লাসটাও বাড়বে। তো সেই হিসেবে মোটাও হবে এবং ওর যে স্ট্রেংথ ওটাও অনেক বেশি হবে। তো আমরা এখানে আমাদের কার্ডে মেনশন করে দিয়েছি যে 150, 300, 400, 600, 900, 1500 এবং 2500। এ অনুযায়ী আমাদের যে ফ্লাঞ্জ আসবে সেই ফ্লাঞ্জগুলোর লেন্থ কতটুকু হবে সেটাও আমরা মেনশন করে দিয়েছি আমাদের কার্ডে। তো সিএল মানে হচ্ছে ক্লাস, আমাদের ফ্লাঞ্জের ক্লাস। এরপরে এসসিএস, এটা একটু আগে আমি আলোচনা করছি, সেটা হচ্ছে কি এসসিএস এর ফুল ফর্ম হচ্ছে শিডিউল। লাস্ট ডাব্লিউপিএস, এটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমাদের সাইডে যেভাবে কাজ হয়, ফিট আপ হয়, ওয়েল্ডিং হয় পাইপিং এর, তো এগুলো একটা নির্দিষ্ট সীমারেখা আছে যে এইটা একটা ফিট আপ করতে গেলে ভ্যাবেলটা এত ডিগ্রিতে হতে হবে, ভ্যাবেলটার রুট ফেস এত মিলিমিটার হতে হবে, রুট গ্যাপটা এত মিলিমিটার মেনটেন করতে হবে, এরপরে ওয়েল্ডিং কিভাবে করতে হবে, পুরো A to Z WPS এর ভিতরে লেখা থাকে, একটা ডকুমেন্ট যার ভিতরে লেখা থাকে। তো WPS এর ফুল ফর্ম হচ্ছে ওয়েল্ডিং প্রসিজার সিস্টেম। আমাদের ক্লাস এভাবেই প্রতিটা বিষয়ের উপরে আমরা ডিটেলস আলোচনা করি এবং আমাদের স্টুডেন্টদেরকে শিখিয়ে থাকি। বাংলাদেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখছেন, বেশি বেশি লাইক করেন, শেয়ার করেন আপনার প্রিয়জনকে, তাতে আপনার এবং আমাদের দেশের অনেক উপকার হবে। এরপরে যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, এতে করে নতুন নতুন ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে এবং আপনি ইনশাল্লাহ উপকৃত হবেন। আমাদের সঙ্গেই থাকুন, চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন এবং বেল আইকনে ক্লিক করুন, যাতে করে প্রতিটা নোটিফিকেশন নতুন ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।